হাজব্যান্ড, স্বামী। আঙ্কেল, চাচা বা মামা বা খালু বা ফুফা। ফ্রেন্ড, বন্ধু বা বান্ধবী। ওয়াইফ, স্ত্রী। আন্ট, চাচি বা মামি বা খালা বা ফুপু। রিলেটিভ, আত্মীয় বা স্বজন। সিবলিংস, ভাই বোন। নেইবার, প্রতিবেশী। কাজিন, চাচাতো ভাই বা বোন। নেফিউ, ভাইপো বা ভাগ্নে। চাইল্ড, সন্তান। নিস, ভাইজি বা ভাগ্নে। সন ইন ল, জামাতা। ডটার ইন ল, পুত্রবধূ। ব্রাদার ইন ল, দুলাভাই বা দেবর। সিস্টার ইন ল, ভাবি বা ননদ। মাদার ইন ল, শাশুড়ি। ফাদার ইন ল, শ্বশুর।